সকলকে আমার জয় গুরু। সকলের মঙ্গল প্রার্থনা করি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই যে কবিতাটি, এটি আমার নজরে পড়লো। এই যে কথাগুলো আমরা ছোটোবেলা পড়েছি, এই কবিতাগুলো বাবা মা আমাদের এই কথাগুলো শিখিয়েছেন। এই কথাগুলো কি বর্তমান মায়েরা তার বাচ্চাকে শেখায়? এই কথাগুলো শেখায় না। এখনকার বাচ্চাদের সেভাবে শেখায় না। তাহলে বাচ্চাগুলো এত অবাধ্য হতো না, এত উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো না, বা এইসব এমন এরকম বিপদগামীও হতো না। বাবা মাকে সম্মান করতো, ভক্তি শ্রদ্ধা করতো। এগুলো এই যে বাবা মাকে প্রণাম করা, ভক্তি শ্রদ্ধা করা, সম্মান করা, গুরুজনদের প্রতি ভালোবাসা, এখন বর্তমান শিষ্য বাচ্চাদের সেভাবে শেখানো হচ্ছে না, মায়েরা করছে না। সেটা একমাত্র আমাদের করছে আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত যারা, তারাই। ঠাকুর বলেন, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তাহলে আমাদের যে অনুকূল ঠাকুর সেটা, তারা কিন্তু অপরের মঙ্গল কামনাই সবসময়, কখনো নিজের মঙ্গল প্রার্থনা করে না ঠাকুরের কাছে, তারা অপরের মঙ্গল কামনাই করে, অপরের জন্য প্রার্থনা করে। ঠাকুর বলেন, অপরের মঙ্গল করলে প্রার্থনা নিজের নিজ মঙ্গল হয়। তাই এটাই আমাদের শিষ্যদের শিখিয়েছেন মানুষকে ভালোবাসতে, মানুষের মঙ্গল প্রার্থনা করতে, মানুষের প্রতিটা পরিবারের জন্য প্রার্থনা করতে বলেছেন। ঠাকুর আরও শিখিয়েছেন বাবা মাকে ভালোবাসতে, বাবা মাকে কিভাবে ভালোবাসতে হয় ঠাকুর নিজে করেছেন এবং শিখিয়েছেন। ঠাকুর বলেন, মায়ের প্রতি টান যেমনি, সন্তান জীবন পায় তেমনি। তাই ঠাকুর পেয়েছেন সেরকম জীবন। তাই মাতা মনমোহিনীর ঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মতন একজন আদর্শ সন্তানের জন্ম হয়েছে। মাতা মনমোহিনী হলেন একজন বুদ্ধিমতী নারী, একজন রত্নগর্ভা।
তখনকার সময় তিনি একজন কৃষ্ণভক্ত নারী ছিলেন, যিনি সমাজের অনেক কাজ করে গেছেন। তখনকার সময় তিনি মেয়েদের পাশে থেকেছেন, মায়েদের কাছে পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে মায়েদের খোঁজ খবর নিয়েছেন, সুখ দুঃখের কথা তিনি জেনেছেন, শুনেছেন। যতটা সামর্থ্য তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন, সাহায্য করেছেন। বাবা শিবরাম চক্রবর্তী ছিলেন একজন সৎ ও একনিষ্ঠ ব্রাহ্মণ, ধর্ম প্রাণ মানুষ ছিলেন। বালক অনুকূলচন্দ্রকে সেইভাবে শিক্ষা সংস্কার দিয়ে বড় করে তুলেছেন। তাই তো তিনি বড় হয়ে একজন ধর্মপ্রচারক, সমাজ সংস্কারক, একজন মহাপুরুষ পুরুষে পরিণত হয়েছিলেন, যার খ্যাতি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তিনি বলতেন, সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। সারা ভারতবর্ষে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল, এমনকি ভারতবর্ষের বাইরে সারা পৃথিবীতেও তার যশ খ্যাতি, তার শিষ্য ছড়িয়ে ছিটিয়ে আছে, তার শিষ্যত্ব গ্রহণ করেছে। ভারতবর্ষে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত, উত্তর ভারতের পার্বত্য অঞ্চল থেকে দক্ষিণ ভারতে কন্যাকুমারী পর্যন্ত তার সৎসঙ্গ মন্দির গঠন হয়েছে, সৎসঙ্গ আশ্রম তৈরি হয়েছে। তার দীক্ষিত মানুষ সেখানে তার দীক্ষা গ্রহণ করেছে। বাঙালি অবাঙালি সর্বত্র সর্বধর্মের মানুষ তার শিক্ষা গ্রহণ করেছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকল ধর্মের মানুষ ঠাকুরের কাছে এসেছেন, ঠাকুরের কথায় আকৃষ্ট হয়েছেন, ঠাকুরের মুখনিসৃত কথা শুনে তার থেকে দীক্ষা নিয়ে তারা জীবনটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে চলেছেন। দক্ষিণ ভারতে কেরল থেকে শুরু করে মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সর্বত্র সর্বত্র তার কেন্দ্র মন্দির, তার সৎসঙ্গ আশ্রম গড়ে উঠেছে। কোথায় গেছি আমরা সেই গঙ্গাসাগরে, সেখানেও ঠাকুরের কেন্দ্র মন্দির। সুন্দরবনে ঘুরতে গেছি, সেখানেও তার কেন্দ্র মন্দির। এমনকি আমরা অরুণাচলে ঘুরতে গেছি, সেখানেও পাহাড়ে অত উচ্চ পাহাড়, সে পাহাড়ে গিয়ে আমরা একটা বা স্থানীয় হোটেলে খেতে বসেছি, সেখানেও দেখেছি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ছবি টানানো। জিজ্ঞাসা করাতে তারা বলল, তাদের ভাষায় তারা বলল, হ্যাঁ আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, উনি তো একজন মানব দরদি, একজন মহান ব্যক্তি, একটা সদ্গুরু।
কেউ কি আমরা কি ঈশ্বরকে দেখেছি? না, আমরা কিন্তু ঈশ্বরকে দেখিনি। ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর আমার হৃদয়ে, আমার বিশ্বাসে, ভক্তিতে মিশে মিশে আছে। আমার আচারে, ব্যবহারে, দর্শনে, যাকে দেখলে মনে ভক্তি জাগে, বিশ্বাস জাগে, নির্ভরতা আসে, তিনি ঈশ্বর। ঈশ্বর মানুষের ভিতরে বিরাজ করে। তিনি পরম প্রেমময় লোকশিক্ষক আমাদের ঠাকুর, মানব দরদ এসেছি ঠাকুর অনুকূল চন্দ্র। ঠাকুর বলেন, শুধু দীক্ষা নিলে হবে না, শুধু দীক্ষা নিলে তাকে শিষ্য বলে না, আর স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না। শিক্ষক ও গুরুর আদেশ সর্বদা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। গুরুর অনেক অনেক সংজ্ঞা তিনি দিয়েছেন। গুরু কাকে বলে? যার প্রতি আসক্তিতে বিচ্ছিন্ন জীবনের চরম সমাধান লাভ হয় তিনি গুরু। আর আবার তিনি বলেছেন, বিপদকালে হাত ধরে যে সঠিক পথটি ধরিয়ে দেয়, জানিস তাকে গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। প্রতিটা কথার মধ্যে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন যে ঈশ্বর কে, গুরু কে। আমাদের দুটো গুরু বন্দনা যখন করি তখন দুটো লাইনের মধ্যে পরিষ্কার দেখুন, গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। দুটো লাইনের মধ্যে কিন্তু ফুটে উঠেছে যে ঈশ্বর কে, গুরুকে বলে দিয়েছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই গুরুকে আমরা প্রণাম করি। তাই এই হচ্ছে আমাদের ঠাকুর অনুকূল চন্দ্র, একজন সৎ নিষ্ঠাবান ব্রাহ্মণ, একজন সদ্গুরু। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করেছে। তার সে বাণী, তার বিধান মেনে চলছে, অনুশাসনে, তারই অনুশাসনে চলছে প্রতিটি পরিবার।
তার দীক্ষিত প্রতিটি পরিবার ঠাকুরকে ভালোবেসে কাছে টেনে পরিবারের একজন করে রেখেছেন, তাকে নিয়ে চলছেন, ইষ্টকেন্দ্রিক পথে চলছেন। যেসব সকল পরিবার তারাই ভালো আছে, সুস্থ আছে। তাদের ঘরের প্রতিটা পরিবারের প্রতিটা সদস্যকে নিয়ে তারা অনেক সুন্দর জীবনযাপন করছে। জয় গুরু। আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, মানুষকে শেয়ার করবেন, মানুষকে জানতে সাহায্য করবেন। জয় গুরু।